আয় আল্লাহ তাআলা, আজকের প্রধান অতিথি মহোদয়, আমাদের তিনবারের সফল মন্ত্রী, সাবেক মন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছেন। আল্লাহ, প্রাণ ভরে গভীর রাত্রিতে দোয়া চাই। তেনার স্বামী এই দেশের রাষ্ট্রপতি ছিলেন, তিনিও পীর ধরেছিলেন। তিনি ফুরফুরা শরীফের আব্দুল হাই সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির হায়াতে বয়াত হয়েছিলেন। তেনার কথায় এই বাংলার জমিনে কোরআনের একটা বিধান চালু করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সংসদে তিনি কোরআনের একটা বিধানকে চালু করেছেন। আল্লাহ, এই ওসিলায় তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করুন। আল্লাহ, তেনার প্রাণ প্রিয়তমা স্ত্রী, বাংলাদেশের জনগণের প্রাণ প্রিয়তমা নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, মেহেরবানি করে তাকে আপনি সুস্থতা দান করুন। আল্লাহ, হায়াতে কিসমত বাড়িয়ে দিন। আল্লাহ, আবারও তাকে এ দেশের সেবা করার তৌফিক দিন। আল্লাহ, জনগণের পাশে থাকার তৌফিক দান করুন। বাংলাদেশের সামনে নির্বাচন, আল্লাহ, মারামারি, কাটাকাটি, খুনাখুনি বন্ধ করে দিন। আল্লাহ পাক, কার দ্বারা কি হবে আপনি ভালো জানেন। আল্লাহ, যে লোকগুলোকে বেছে বেছে নিয়া সংসদে জনগণ উপহার দিলে এই দেশের মাটি মানুষের শান্তি হবে, এই দেশের সব শ্রেণীর মানুষ কাঁধে কাঁধ মেলাইয়া চলতে পারবে, ঘুমাতে পারবে, এই দেশের ইসলাম সমাজ জামাত টিকে থাকবে, মসজিদ, মাদ্রাসা, অন্যান্য ধর্মের মানুষেরাও শান্তিতে থাকবে। এমন সরকার আমাদেরকে দান করুন আল্লাহ। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মোতাবেক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক সমস্ত নেতাদেরকে আদর্শবান কবুল করুন আল্লাহ। আল্লাহ, কোরআন শরীফে তো দুটো দল, হিজবুল্লাহ, হিজবুত শয়তান। আমাদের সকল নেতাদেরকে হিজবুল্লাহ দলে অধিভুক্ত হওয়ার তৌফিক দান, অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান। আল্লাহ, যাদের দ্বারা এদেশের যে ইসলাম এসেছে আউলিয়া কেরামদের মাধ্যমে, সেই আউলিয়া কেরামদের যারা সম্মান দিবে, হক্কানি আউলিয়া কেরামদেরকে যারা সম্মান দিবে, আল্লাহ তাদের হাতে আপনি ক্ষমতা দেবেন। আল্লাহ, আপনি ভালো জানেন আপনি কি করবেন, আমরা শুধু দোয়া করি। আল্লাহ, আপনি জানেন ভালো, আপনি যা হবে মঙ্গল হবে দেশের জন্য, আমাদের জন্য, আপনি সেই ব্যবস্থাই করুন। আল্লাহ, لا تقنطوا من رحمة الله، لا تقنطوا من رحمة الله، لا تقنطوا من رحمة الله।